চীনের কিছু বিশেষ প্রতিষ্ঠান সম্প্রতি এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা বিশ্ব জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। কিছু প্রতিষ্ঠান ঘোষণা দিয়েছে, তাদের কর্মীরা ও চীনের নাগরিক যদি তৃতীয় সন্তানের জন্ম দেন, তবে তারা পাবেন ১২ লাখ টাকার সমমূল্যের বোনাস এবং এক বছরের সম্পূর্ণ বেতনসহ ছুটি। এটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং পারিবারিক জীবনের প্রতি এক বড় প্রণোদনা। তবে এখানেই শেষ নয়। প্রথম সন্তানের জন্মের পর কর্মীরা পাবেন ৪ লাখ টাকার বেশি বোনাস এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সেই অঙ্ক বেড়ে দাঁড়াবে ৮ লাখ টাকায়। এই ঘোষণাটি এসেছিল আজ থেকে এক বছর আগে, এখনও সেই ঘোষণার উপরই চলছে এই নিয়ম। কেন চীন এমন ঘোষণা দিয়েছে, চলুন জেনে নেই। যখন চীন জনসংখ্যার হ্রাস এবং কর্মী সংকটের বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। এক সময় এক সন্তান নীতির মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণে সফল হলেও এখন সেই নীতি দেশটির জন্যই হয়ে উঠেছে উদ্বেগের কারণ। যুবক জনসংখ্যা কমে যাওয়ায় শ্রমশক্তির ঘাটতি দেখা দিয়েছে বিভিন্ন খাতে। এই কারণেই ডাবেনিং গ্রুপেরও কিছু প্রতিষ্ঠান এই উদ্যোগ নিয়েছে। শুধু কর্মীদের জন্য নয়, বরং দেশের ভবিষ্যতের জন্য এক ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এটি অন্য প্রতিষ্ঠানগুলোকেও অনুপ্রাণিত করতে পারে এমন পরিকল্পনা গ্রহণে। চীনের জনসংখ্যা পুনরুজ্জীবিত করতে এ ধরনের উদ্যোগ নতুন আশার আলো জাগাচ্ছে এবং কর্মজীবী বাবা মায়েদের জীবনকে আরও স্বস্তিদায়ক করে।